মোদিজি বাহ, বাহ মোদিজি বাহ। ভারতবর্ষে বিদেশ নীতিতে নরেন্দ্র মোদী কতটা ব্যর্থ বিদেশ নীতির ক্ষেত্রে আজকে সেটা প্রমাণ হয়ে গেল। আফগান বিদেশ মন্ত্রী মুত্তাকির সঙ্গে ভারতের বিদেশ মন্ত্রীর বৈঠক এবং তিনি 6 দিনের সফরে এসেছিলেন, কিন্তু সেখানে ভারতবর্ষে এসে তিনি তালিবানি ফতোয়া জারি করলেন। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানালো যে না, দিল্লিতে তাদের যে দূত আছে, রাষ্ট্রদূত, তারাই এই বৈঠকটিকে আয়োজন করেছে। যে মিডিয়া কনফারেন্সে ভারতবর্ষের স্বাধীনতার পরে একটি নজিরবিহীন এবং জঘন্য কাণ্ড ঘটেছে, যেটা নিয়ে ভারতীয় মিডিয়ায় কোনো চর্চা নেই। ভারতীয় যে যারা মহিলা মিডিয়া যারা ছিল, সেই মিডিয়া পার্সনদের বের করে দেওয়া হয়। যে প্রধানমন্ত্রী বারবার তিনি বলেছিলেন যে বেটি বাঁচাও, বেটি বাড়াও, বেটি পড়াও, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এই পরিস্থিতিটা কিন্তু আজকে আবার একটা বিষয় পরিষ্কার হয়েছিল। আমাদের ভারতীয় যে যারা মহিলা মিডিয়া পার্সন ছিল তাদেরকে বের করে দেওয়া হয়। যেই তালিবানি ফতোয়া আফগানিস্তানে মহিলাদের বিরুদ্ধে রয়েছে। প্রশ্ন করছি নরেন্দ্র মোদীর বিদেশ নীতি নিয়ে, এতটা ব্যর্থ, একটার পর একটা আমেরিকা থেকে ইউরোপ, ইউরোপ থেকে ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলি, বাংলাদেশ, তার সঙ্গে সম্পর্ক ধরে রাখতে পারেনি। এরকম অবস্থায় নরেন্দ্র মোদী সরকার আফগানিস্তানের সম্পর্ক ভালো করার জন্য তোড়জোড় শুরু করেছে, ঠিক আছে, কিন্তু যেভাবে আজকে ভারতীয় মহিলা সাংবাদিকদের জন্য যে দুর্ব্যবহার করেছে আফগান বিদেশ মন্ত্রী, এটা নিয়ে কিন্তু নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন কিন্তু হাজারবার থাকবে। যদিও বিদেশ মন্ত্রীর এই ঘটনায় সরাসরি কিন্তু নরেন্দ্র মোদীর কাছে জানতে চেয়েছে দেশের বিরোধী দলনেতা মিস্টার রাহুল গান্ধী এবং প্রশ্ন তুলেছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, বিভিন্ন জায়গায় তিনি যাবেন, দারুল উলুম উত্তরপ্রদেশের বিভিন্ন মাদ্রাসায় এবং তার সাথে সাথে তাজমহল এবং আরও কয়েকটি জায়গায় তিনি যাবেন। কিন্তু আজকের এই ঘটনায় বাহ মোদিজি বাহ, বাহ মোদিজি বাহ, বাহ মোদিজি বাহ, যখন তারা ঢোক ঢাল পিটিয়ে প্রচার করছে যে নরেন্দ্র মোদী হ্যায় তো মুমকিন হ্যায়, ভারতবর্ষের স্বাধীনতার পর নতুন একটি ঘটনা, যে ঘটনা সে কিন্তু ভারতীয় মহিলাদেরও একটা কথায় অপমান বলে মনে হচ্ছে। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।